ফুটন্ত গরম তেলের মধ্যে একটা পাকা আম দিয়ে যে এত সুন্দর স্বাদের একটা রেসিপি বানানো যায়, এটা হয়তো অনেকেই জানেন না। তো নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানিয়ে আজকে আমি বানাতে চলেছি দারুণ স্বাদের একটা ভিন্ন ধরনের রেসিপি। তো চলুন শুরু করা যাক।
সেরকম করে দিলেই হবে, তবে আমি একটু ছোট ছোট করে বানাচ্ছি। দেখুন বন্ধুরা, এগুলো কত বড় হয়ে দেওয়া মাত্রই ফুলে উঠছে। সুন্দরভাবে ফেটানো হলে কিন্তু এগুলো সুন্দরভাবে ফুলতে থাকবে। রেসিপিটা বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে দুটো পাকা আম নিচ্ছি। এই পাকা আমগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে খোসা ছাড়িয়ে আমের পাল্পটা বার করে নিচ্ছি আর আটিগুলো ফেলে দিতে হবে। আমি এটা মিক্সির জারের মধ্যে করে নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, এক কাপ মতো আমের পিউরি কিন্তু আমি বার করে নিয়েছি। এবার এর সাথে কয়েকটা উপকরণ মিশিয়ে নেব। সবার প্রথমে দিয়ে দিচ্ছি একটা কাপ মাপ করে এক কাপ মতো ময়দা। এবার ওই কাপটারই হাফ কাপ মতো দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, হাফ কাপ মতো দিচ্ছি সুজি, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। যে কোনো মিষ্টি জিনিসে লবণ না দিলে কিন্তু স্বাদটা একদমই ভালো হয় না। অল্প একটু দিয়ে দিচ্ছি খাবার সোডা, এতে করে কিন্তু ফুলুরিগুলো খুবই সফট হবে আর অনেকটা ফুলে উঠবে। এবার অল্প কিছুটা মৌরি নিয়েছি, তারপর হাতের মধ্যে এভাবে একটু ডলে নিয়ে দিয়ে দেব। এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতেও বেশ ভালো লাগবে। এবার মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি হাফ বাটি মতো চিনি। আপনারা যেমন মিষ্টি খেতে পছন্দ করবেন সেরকম চিনি বা গুড় যে কোনো কিছু দিয়ে দিতে পারেন। এবার সমস্ত শুকনো উপকরণগুলো আমি হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার এটা হাত দিয়ে মেশাতে সুবিধে বলে মনে হচ্ছে, তাই আমি হাত দিয়ে মেশাচ্ছি। আপনারা চাইলে কিন্তু চামচ দিয়েও মিশিয়ে নিতে পারেন। তো দেখুন, এখন কিন্তু মিশ্রণটা অনেকটাই শক্ত। এরকম শক্ত থাকলে কিন্তু বড়াগুলো বানানো যাবে না, তো সেই জন্য আমি এখানে একটু জল দিয়ে দেব। এবার অল্প অল্প করে জল দিয়ে এই মিশ্রণটা রেডি করে নেবো। একবারে বেশি দেওয়ার দরকার নেই, তাহলে আবার পাতলা হয়ে যাবে। সুন্দরভাবে মিশ্রণটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার যেহেতু সুজি দেওয়া আছে, তাই আমি একটু ঢাকা দিয়ে মিনিট পাঁচেকের জন্য রেস্টে রেখে দেব।
মিনিট পাঁচেক রেস্টে রেখে দিয়েছিলাম। তো দেখুন এখন কিন্তু ব্যাটারটা অনেকটাই ফুলে উঠেছে। আর ব্যাটারের ঘনত্বটা আপনারা দেখুন, আশা করছি দেখে বুঝতে পারছেন। খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি কিন্তু গাঢ় হলেও বড়াগুলো অনেকটা শক্ত হয়ে যাবে। তাই মিডিয়াম ঘনত্বের একটা ব্যাটার কিন্তু বানিয়ে নিতে হবে। আর এটা একটু ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, তবে বড়াগুলো কিন্তু সুন্দরভাবে ফুলতে থাকবে। তো এবার আমি বড়াগুলো ভেজে নেব। তার জন্য এখানে অল্প কিছুটা সাদা তেল আগের থেকে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেল কিন্তু আমার সুন্দরভাবে গরম হয়ে গেছে। এবার হাতের মধ্যে অল্প অল্প ব্যাটার এভাবে নিয়ে গোল গোল বলের মতো করে ছেড়ে দেব। আপনারা ছোট বড় যেমন আকারে বানাতে চান সেরকম করে দিলেই হবে, তবে আমি একটু ছোট ছোট করে বানাচ্ছি। দেখুন বন্ধুরা, এগুলো কত বড় হয়ে দেওয়া মাত্রই ফুলে উঠছে। সুন্দরভাবে ফেটানো হলে কিন্তু এগুলো সুন্দরভাবে ফুলতে থাকবে। তো যেহেতু অনেকটা তেল দিয়েছি, আমি বেশি করে একবারে দিয়ে দেব, তারপর একটু সময় নিয়ে লাল লাল করে ভেজে তুলে নেব। তো দেখুন বন্ধুরা, প্রথম ব্যাচের বড়াগুলো কিন্তু সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার তেলটা ঝরিয়ে নিয়ে তুলে নেব। দেখুন এগুলো দেখতে কত সুন্দর হয়েছে আর কত বড় বড় হয়ে ফুলে উঠেছে। আবারও একইভাবে দ্বিতীয় ব্যাচের বড়াগুলো আমি ভেজে নেব। ঠিক একই রকম করে অল্প অল্প ব্যাটার তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে একটু সময় নিয়ে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। চটজলদি পাকা আম দিয়ে দারুণ স্বাদের কোনো রেসিপি বানাতে মন চাইলে এই রেসিপিটা বানিয়ে কিন্তু দেখতে পারেন। বানানো যতটা সহজ, খেতে ততটাই মজার। আর যদি এরকম রেসিপি কখনো না বানিয়ে থাকেন তাহলে আমি বলবো পাকা আম থাকতে থাকতে একবার হলেও রেসিপিটা ট্রাই করে দেখুন, খেতে কিন্তু অসাধারণ সুন্দর হয়।
তো দেখুন বন্ধুরা, একই রকমভাবে আমি সবগুলো আমের ফুলুরি বানিয়ে নিয়েছি। তালের ফুলুরি, তালের বড়া এগুলো তো আপনারা অনেক বানিয়ে খেয়েছেন। আম দিয়ে যদি কোনোদিন না ফুলুরি বানিয়ে থাকেন তাহলে আমি বলবো পাকা আম থাকতে থাকতে একবার হলো রেসিপিটা ট্রাই করুন। আর এগুলো কিন্তু খেতে খুব সুন্দর হয়, আর এতটা নরম তুলতুলে হয়। এই দেখুন, দেখেছেন, খুব সুন্দর লাগে খেতে। অবশ্যই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন।
তো বন্ধুরা, একটা বড়া আমি আপনাদেরকে ছিঁড়েও দেখিয়ে দিই যে বড়াটা ভেতর থেকে কত সুন্দর হয়েছে। এই দেখুন নরম কতটা, আশা করছি দেখে বুঝতে পারছেন। এই দেখুন, এই দেখুন ভেতর থেকে কত সুন্দরভাবে তৈরি হয়েছে, একদম জালিদার নরম তুলতুলে। আপনারা রেসিপিটা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি খেতে আপনাদেরও অনেক ভালো লাগবে। তার সাথে আমার আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না যেন। আর এরকম নতুন নতুন রেসিপির আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।